আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো আছি। শুরু করছি আরো একটা নতুন ভিডিও টিউটোরিয়াল। আজকে যে টিউটোরিয়ালটা আমি দেখাবো আপনাদের খুবই সিম্পল এবং খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। ফ্লোতে বাংলা লেখা নিয়ে আমাদের মধ্যে অনেক জড়তা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। অনেকে এখনো পর্যন্ত স্টিল now flow দিয়ে বাংলা কথা বলাতে পারছেন না। তো তারই ধারাবাহিকতায় আমি হচ্ছে আজকে আপনাদের একবারই ফুল স্ট্রিচ একটা সলিউশন দিব, যেটা দিয়ে আপনি হচ্ছে যে খুব সুন্দরভাবে বাংলা লিখাতে পারবেন এবং বাংলা বলাতে পারবেন। ফার্স্ট অফ অল রুলস হচ্ছে ফ্লোতে কখনোই বাংলা প্রম্পট সাপোর্ট করে না। That means আমি যদি আপনাদেরকে দেখাই, ধরেন আমি যদি এখানে পুরোপুরি একটা টেমপ্লেট কপি করে এখানে পুরো বাংলা আছে লেখা সব কিছু দিলাম, কিন্তু এটা কাজ করবে না। এটা ইনস্ট্যান্টলি আমাকে কিক আউট দিবে যে এটা শুধুমাত্র বাংলা সাপোর্ট করে, কখনো সরি শুধুমাত্র ইংলিশ সাপোর্ট করে, কখনো বাংলা সাপোর্ট করবে না। তো এটার জন্য আসলে আমরা একটু ট্রিকি ওয়েতে কাজ করলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যায়। এখন আমি আপনাকে কয়েকটা টেমপ্লেট শেয়ার করব। এই টেমপ্লেটগুলো হচ্ছে আমি এক বড় ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ইন্সপিরেশন হয়ে ওখান থেকে নিছি। দেন ভাবলাম টেমপ্লেটটা খুবই গোছালো টেমপ্লেট, ইভেন উনি খুব ভালোভাবেই ভিডিওটা কভার করছেন। যেটা হচ্ছে যে আপনি location, character, action, lighting, spoken, style, camera angle, background sound, এই কয়টা জিনিস হলেই কিন্তু আপনার একটা ভালো প্রম্পট হয়ে যায়, একটা ভালো গল্প আপনি লিখাতে পারবেন। এখন গুগল ফ্লো দিয়ে আপনি কিভাবে লেখাবেন, ধরেন এভাবে তো আপনি আসলে আপনার প্রম্পট লিখতে পারবেন না। তো আপনি হচ্ছে আপনার একটা বেস প্রম্পট তৈরি করে নেবেন যে হচ্ছে আমি এই সবগুলো জিনিস চাচ্ছি, এটার জন্য আমাকে চ্যাটজিপিটি থেকে বলবেন যে আমি একটা গল্প লিখে দাও চ্যাটজিপিটির জন্য আট সেকেন্ডের ডিউরেশন বা হচ্ছে আশি ক্যারেক্টার জন্য যে এই জিনিসগুলো থাকবে, এগুলো ডিফাইন করে আমাকে এই টেমপ্লেটে একটা কন্টেন্ট দাও। তো দেখেন এখানে অনেকগুলো টেমপ্লেট আমি আপনাকে দেওয়া আছে, যেমন অলমোস্ট আটটা চার পাঁচটা টেমপ্লেটের মতো আছে। যেমন এই টেমপ্লেটটা যদি সরাসরি দিই কাজ করবে না, আপনাদেরকে দেখানো হয়েছে। ইভেন একইভাবে এটাকে জাস্ট ট্রিকি ওয়েতে ইউজ করব, যেটা হচ্ছে আপনি গুগল ট্রান্সলেট যাবেন, দেন এখানে আপনি ইংলিশ থেকে বাংলা থেকে ইংলিশ করে দিবেন। সরাসরি এখান থেকে করতে পারেন, এখানে যদি কাজ না করে এখানে চলে আসবেন, দেন এখান থেকে ইংলিশটা করে দিবেন। এখন এখানে ইংলিশ যা আছে সেম টু সেম এটা দিয়ে দিলে বাংলা আসবে। কেন আসবে আমি একটু ব্যাখ্যা করি।
এখানে spoken dialogue in Bengali language এই কথাটা বলা আছে, অর্থাৎ সে এখানে যাই লেখা থাক না কেন সেমিক্লোনের মধ্যে সে এটাকে বাংলা ভাষায় রূপান্তর করবে। কিন্তু মাঝে মধ্যে সে এটাকে মিস করে, একেবারেই করে না বিষয়টা এমন না, মাঝে মধ্যে সে এটাকে মিস করে এবং এটাকে সে বুঝতে পারে না। এখন <clears throat> যেমন আমি এখন এটা সেন্ড করলাম, সেমভাবে আরেকটা প্রম্পট নিলাম, ট্রান্সলেট করলাম এবং সেম ট্রান্সলেট আউটপুটটা আমি ফ্লোকে সেন্ড করলাম। অ্যান্ড দুটা কাজ হচ্ছে আমার। এটা হয়ে গেলে আপনি দেখতে পাবেন আমি একটু আগে দুইটা ভিডিও তৈরি করছি। একটা ভিডিওতে বাংলা খুব সুন্দরভাবে আসছে, যদি আমি এটা একটু প্লে করি,
কেন শিবিরের জন্য ভোট দিলেন?
কারণ তারা চরিত্রবান, সৎ এবং বিশ্বস্ত।
এবং খুব ক্রিঞ্জি ভয়েস, আপনি দেখতে পাবেন একবারে ভিও থ্রিতে যে ভয়েসটা দেয় সেম টাইপের ভয়েসটা, এবং প্রম্পটটা দেখেন পুরোপুরি ইংলিশে ছিল, ক্যারেক্টার ওয়ান কি বলবে, ক্যারেক্টার টু কি বলবে। এভাবে যদি আপনি ডিফাইন করে দেন, আসলে আপনার প্রম্পটিং ইঞ্জিনিয়ারিংটা যদি ভালো হয় আপনার আউটপুটটাও ভালো হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সেমভাবে এখানে সে ফেল করছে, এখানে সে বাংলা ভয়েসটা সে নিতে পারে নাই, সে বাংলাটাকে বলতে পারে না, সে ইংলিশ বলে বলছে now we are Badr,
Now we are in the Badr Plains. Right here is the place where
অর্থাৎ সে এটাকে যা ছিল এটাই বলে দিছে, আমার এসে বাংলাটা বলে নাই। ফ্লো এটা মাঝে মধ্যেই করে, ফ্লোতে এটা হয়, এটা খুবই ন্যাচারাল একটা বিষয়। সো এটা যদি হয়, এটার জন্য একটা ট্রিক আছে, আমি বলতেছি একটু পরে। প্রথমে এটা প্লে করি।
আমরা এখন বদর প্রান্তরে আছি। এই জায়গাতেই বদরের যুদ্ধ, ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল।
সো এবার দেখেন আবার একই জিনিস আমি যখন আবার দ্বিতীয়বার ট্রাই করলাম, একই প্রম্পট, এই প্রম্পটটা ওই প্রম্পটটা সেম, তখন কিন্তু আবার বাংলা নিয়ে আসছে। তার মানে ফ্লো বারবার ভুল করে এমন না, আপনার একই জিনিস হয়তো বা প্রথমবার না আনলে দ্বিতীয়বার আপনি ট্রাই করলে আপনি পেয়ে যাবেন। ইভেন আমি ফার্স্ট মডেলটা ব্যবহার করতেছি যেটা সবচেয়ে কম ক্রেডিট চার্জ করে, আলট্রা ইউজারদের জন্য কোনো ক্রেডিট চার্জ করে না। সো এটা দিয়ে খুব ভালোভাবে আসছে। ইভেন এটা ট্রাই করলাম,
কেন আপনি শিবিরকে ভোট দিলেন?
দেখেন এটাও খুব ভালোভাবে আসছে, বাংলা ভয়েস নিয়ে আসছে, দুজনেরই ভয়েস লিপ সিঙ্গিং সবকিছু পারফেক্টলি, আমার কাছে খুব বেটার মনে হয়েছে।
কারণ তারা চরিত্র।
এখন <clears throat> যদি আপনার না আসে তখন কি করবেন? তখন জাস্ট একটু ট্রিকি জিনিস করবেন। এই কোটেশনের মধ্যে যে লেখাটা আছে, ইভেন আমার টেমপ্লেটের মধ্যে যে লেখাটা ছিল, আমি যদি এখানে নিয়ে আসি, সরি, ওকে, টেমপ্লেটের মধ্যে যে লিপসিংটা ছিল যে কেন আপনি শিবিরকে ভোট দিলেন, এই সেম জিনিসটাই হচ্ছে আপনি এখানে, আচ্ছা এটা হচ্ছে now we are বদর যুদ্ধ, আমি জাস্ট এখানে আসি চেঞ্জ করি, দিয়ে এই কোটেশনের মধ্যে আমি জাস্ট বাংলা ভাষাটা ঢুকিয়ে দিব। সেম ভাবে আমি পরের লিপসিংটাকেও যদি নিয়ে যাই, নিয়ে আসি। দেন আমি এটার মধ্যে আমার ক্যারেক্টারের সেকেন্ডটা আমি ঢুকিয়ে দিব। Okay, perfect. দেন আমার হচ্ছে পুরো প্রপারলি দুইটা ইয়ে হয়ে গেল। এখন এতগুলো ইংলিশের মাঝে এই বাংলাটাকে হয়তোবা তার সিস্টেম মাঝে মধ্যে ট্র্যাক করতে পারে না, যার কারণে সে নিয়ে নেয়। বাট আমি এখন ট্রাই করতে পারি, নেয় কিনা আমি দেখি, নাকি সে বলে যে ইংলিশ প্রম্পট হবে না। আচ্ছা, তিন সেকেন্ড পাস হয়ে গেছে মানে সে হচ্ছে প্রম্পটটা নিয়ে নিছে। যখন আপনার এই ধরনের ইস্যুগুলো ফেস করবেন যে বাংলা কোনোভাবেই আসতেছে না ফ্লোতে, আপনি ডায়লগ ইন বাঙালি এই লাইনটা লেখার পরেও, that means হচ্ছে আমি এটা বলতেছি, এটা এটা লেখা এই spoken in dialogue in Bangla language, এটা বলার পরেও যদি আপনি মনে করেন যে আপনার এটা আসতেছে না বাংলা ভাষা, তাহলে আপনি হচ্ছে জাস্ট আপনার অ্যাকুরেট বাংলা যে লাইনটা সেটা দিয়ে দিবেন, তাহলে সে পারফেক্টলি চলে আসবে। তবে এটা যদি ছোট অঙ্কে ছোটোভাবে প্রম্পটিং হয় তাহলে মাঝে মধ্যে সে ফেল করবে বা বলবে যে ইংলিশ করো, আপনি আবার ইংলিশ মোডে ট্রাই করবেন। অর্থাৎ ট্রাই আপনাকে করতে হবে। আপনি একবারেই রেজাল্ট পেয়ে যেতে পারেন, আবার হচ্ছে বারবারই রেজাল্ট ট্রাই করতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু ফ্লো অ্যাকাউন্ট আমি প্রো এবং আলট্রা দুইটাই সেল করি, প্রো পনেরো মাসের জন্য, আলট্রা হচ্ছে এক মাসের জন্য সেল করি পাঁচশো দশ টাকা পনেরো মাস এক বছরের জন্য প্রোটা, আর আলট্রা হচ্ছে মাসে ষোলোশো টাকা। তো যে এই কারণেই হচ্ছে আমার দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা। পাশাপাশি আমার কাছে মনে হয়েছে আপনারা এই কনফিউশনটা অনেকেই এক এক করে ফেলতেছেন যে আসলে কেন ভয়েস ইস্যু হচ্ছে। সো টেমপ্লেটটাও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে গেলে এই টেমপ্লেটটা পাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ইভেন ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আমার ফেসবুক প্রোফাইলে থাকবে। সো ওখান থেকে আপনি ইজিলি বাংলা কথা বলার যে প্রম্পটিংটা সেটা দেখেন।
কেন কেন আপনি শিবিরকে ভোট দিলেন?
কারণ তারা চরিত্রবান, সৎ।
এখানে আমি কিন্তু বাংলা দিছি, হ্যাঁ, এখানে ডায়লগগুলো কিন্তু বাংলা দিছি, কাজ কিন্তু করছে, ফ্লোতেই কাজ করছে। সো কখনো কখনো এইভাবে কাজ করবে, কখনো কখনো ওইভাবে কাজ করবে। যেভাবে আপনার কাঙ্ক্ষিত আউটপুট আসবে না, আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার আউটপুট আসবে। আর টেমপ্লেট আইডিয়ার জন্য টেমপ্লেটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবে, সেখান থেকে আপনি নিয়ে আপনার মতো করে কাজ করতে পারেন। সো শর্টস ভিডিওটা এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।